প্রিয় খামারি ভাইয়েরা, কৃষি সাফল্য চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। দর্শক, আজ আমরা আসছি পাবনা জেলার সদর থানার পাবনার হাজির হাটে। দর্শক, কুরবানির পশুর হাট। দর্শক, আজকের হাটে প্রচুর গরু আমদানি হয়েছে এবং আজকের হাটের বাজার কেমন এবং কি কি গরুর বাজারটা একটু বেশি বা কোন গরুর চাহিদা বেশি, দর্শক দর্শক এবং ক্রেতা বিক্রেতার আগ্রহ কেমন, দর্শক পুরো হাট জুড়ে আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের হাটে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আমি প্রথমে যে গরুটার এখানে আসি, এখানে মোটামুটি করস জাতের খুব ভালো মানের গরু এগুলো এবং খুবই সুস্থবান। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাটের এক পাশে চলে আসছি। এখানে একটা দেশি জাতের গরু মনে হচ্ছে। তো এই খামারি চাচার কাছ থেকে শুনবো আজকের বাজারটা কেমন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
তিনটে আনিছিলাম, তিনটা।
কয়টা? তিনটা। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার সাথে ভালো না,
বাজার বেশি ভালো না? আচ্ছা আচ্ছা। তো আপনার এটা কি জাতের গরু?
দেশাল।
দেশি জাতের গরু। আচ্ছা আচ্ছা। দাম কেমন হচ্ছে আর আপনি কেমন দাম চাচ্ছেন?
আমরা চাচ্ছি পঁচিশ।
পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা। তো বিক্রির উপযোগী হয় নাই বা দাম ওরকম বলে নাই কেউ না?
তো এখনো হয় নাই।
আচ্ছা আচ্ছা। তো আপনার কেমন দাম বলতেছে এটা?
দাম বলতেছে হ্যাঁ পাঁচ ছয়।
মানে এক লাখ পাঁচ হাজার বা ছয় হাজার এরকম বলে। তো পাশাপাশি হইলে আপনি দিয়ে দিবেন। তো আপনার কি মনে হচ্ছে ঈদের তো এখনো অনেকদিন দেরি আছে, তো বাজার কি চড়া নাকি দাম
ওই লেগেলি তো বাজার এখন বর্তমান নরমই,
এখন নরম? তো হাটে কি ইন্ডিয়ান গরু আছে নাকি আমাদের দেশি গরু?
আসে নাই আমার দেশি গরু সব।
ইন্ডিয়ান গরু হাটে নেই। তো মোটামুটি আশা করা যাচ্ছে দাম ভালোই থাকবে নাকি? আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? তো আপনার নামটা কি ভাইজান? একক বিশ্বাস। কয়টা গরু নিয়ে আসছিলেন? দুইটা। তো বাজার আজ কেমন হাজিরহাটের?
বাজার এখনো ভালো না, ভালো হবে আর কি আশা করা যায়।
ও আচ্ছা আচ্ছা। তো আমাদের গরুর চাহিদা কোনগুলো বেশি, দেশি গরু নাকি করস গরু?
দেশি দেশি
দেশির চাহিদাটা বেশি। এটা কি জাতের গরু ভাইজান?
দেশি জাত।
দেশি। তো মাশাআল্লাহ, গরুটা তো অনেক সুন্দর। তো বাজারে কি ইন্ডিয়ান গরু আছে? ইন্ডিয়ান গরু নেই। তো আমাদের দেশি গরুর ডিমান্ড তো ভালো আসবে তাই না? যদি ইন্ডিয়ান গরু বর্ডার থেকে না আসে তাহলে কি কৃষকরা বা খামারিরা ভালো একটা দাম পাবে?
খামারিরা দাম এবার বেশি শোনেন পাবে না, কি জন্য পাইলাম শুনবেন, দেশ ভুঁইয়ের অবস্থা ভালো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মানে দেশের অবস্থা বেশি ভালো না, দাম বাজারটা তেমন।
বাজার তেমন একটা ভালো যাচ্ছে না এখন আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটার দাম কেমন আসতেছে? এই গরুটার দাম কেমন আসতেছে?
এসব গরুটা ধরেন একশো ষাট
এক লাখ ষাট হাজার।
এরকমই,
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন মোটামুটি?
পঁয়ষট্টি পঁয়ষট্টি দেওয়া যাবে।
ও এক লাখ পঁয়ষট্টি হলে বেচবেন আপনি। আচ্ছা, ধন্যবাদ ভাই। ও চাচা ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছিলেন? চারটা। তো বাজার কেমন?
বাজার খুব নরম,
বা নিচ্ছে না গরু, মানে ক্রেতা কম বিক্রেতা বেশি। বাজার কমের কারণ কি? মানুষ এত আগে তো গরু কেনে না বেশি, সরকার নাই দেখে দাম বেশি, দাম কম।
কমই তো লস যাচ্ছে তো।
আচ্ছা আচ্ছা, তো এটা কি আপনি পোষা গরু নাকি কিনে আনা? কিনা মানে গ্রাম থেকে আপনারা কালেক্ট করেন তারপরে হাটে এনে বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এইসব গরু কি জাতের গরু? দেশি গরু তো না?
দেশি, সব দেশি,
তো চাহিদা কোন গরুর বেশি?
দেশি গরুর চাহিদা বেশি,
দেশি গরুর চাহিদা বেশি এখন। আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ গরুগুলো তো অনেক সুন্দর। আপনার যে কয়টা আনছেন তো দাম, মানে গরু ভালো কিন্তু দামটাও তো ভালো হচ্ছে না।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, বাজার ভালো থাকলে আপনারা ভালো থাকবেন, এটাই তো।
আবার নাই, একটা গরু বেশি সেটা দেন তো,
মানে গরু কেনার লোক নাই, শুধু বিক্রি করার লোক। আচ্ছা আচ্ছা, তো দর্শক আর কথা বাড়াবো না, আজ এখানেই বিদায় নিব। আবারও কোনো নতুন হাটের ভিডিও বা খামারের ভিডিও আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।